আজকে আমরা শিখব Bangla স্বরবর্ণ। স্বরেয়, স্বরেয়তে অজু, অজু করে নামাজ পড়ি। সরেয়া, সরেয়াতে আয় আয়, আয় আয় চাঁদ মামা। রসই, রসইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রসৌ, রসৌতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা ওঠে রোজ সকালে। ঋ, ঋতে ঋষি, ঋষি মশাই বসেন ধ্যানে। এ, এতে একতারা, একতারাতে সুর উঠেছে। ওই, ওইতে ঐক্য, সবাই মিলে ঐক্য গড়ি। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ওষুধ, ওষুধ খেতে মিছে বলা।